আজকে নির্বাচন দিয়েছে, কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না? কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না?
সুদূর প্রবাস থেকে হুকুম এলো, নো ভোট, নো ভোট। সোজা বাংলায় যার তর্জমা দাঁড়ায়, নৌকা নেই তাই ভোটের বাক্সে হাত দেওয়ারও দরকার নেই। দলীয় প্রধান শেখ হাসিনা ভেবেছিলেন তার এই ডাকে হয়তো সারা দেশ স্তব্ধ হয়ে যাবে, ভোট কেন্দ্রগুলো হবে জনমানবহীন মরুভূমি। তবে নেত্রীর এই বজ্রকণ্ঠ মাঠ পর্যায়ে পৌঁছাতে পৌঁছাতে যেন ফিসফিসে পরিণত হলো। দেখা গেল খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাই সেই ডাককে উপেক্ষা করে দল বেঁধে ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
I am Ox.
দীর্ঘ আঠারো বছর পর একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের সুযোগ তৈরি হওয়ায় তৃণমূল আওয়ামী লীগের কর্মীদের মধ্যে ভোট প্রদানের প্রবল আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্বের ভোট বর্জন এর কঠোর নির্দেশনা সত্ত্বেও মাঠ পর্যায়ের চিত্র ভিন্ন। কর্মীরা মনে করছেন, দীর্ঘ সময় পর ভোটাধিকার প্রয়োগের সুযোগ হাতছাড়া করা রাজনৈতিকভাবে অদূরদর্শী সিদ্ধান্ত হবে। তৃণমূলের একাধিক সূত্র নিশ্চিত করেছে যে স্থানীয় পর্যায়ে অস্তিত্ব রক্ষা এবং সামাজিক অবস্থান সুসংহত রাখতেই তারা ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তাদের মতে প্রতীক না থাকলেও স্থানীয় রাজনীতির সমীকরণে অংশগ্রহণ নিশ্চিত করাটা তাদের নিরাপত্তার স্বার্থেই জরুরি। অন্যদিকে এই বিশাল ভোট ব্যাংককে কাজে লাগাতে কৌশলী অবস্থান নিয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী। দীর্ঘদিনের রাজনৈতিক বৈরিতা সত্ত্বেও ভোটের মাঠে আওয়ামী লীগ সমর্থকদের আস্থায় নিতে তৎপর উভয় দল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই অভয়বাণী শুনিয়েছেন। সমান্তরালে জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কোনো প্রতিহিংসামূলক আচরণ না করার নজির তুলে ধরেছেন। মূলত নেতৃত্বহীন আওয়ামী লীগের এই ভোট ব্যাংক নিজেদের পক্ষে টানতেই এখন মরিয়া প্রধান দুই রাজনৈতিক শক্তি। মাঠ পর্যায়ের কর্মীরাও মনে করছেন, রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে বিকল্প কোনো জাহাজে চড়ে পার হওয়াই শ্রেয়। রাজনৈতিক বিশ্লেষকদের খাতা কলম বলছে, দেশে প্রায় সাত কোটি আওয়ামী সমর্থক। নেত্রীর কথা শুনলে এই সাত কোটি মানুষের ঘরে বসে থাকার কথা, কিন্তু জরিপ বলছে উল্টো কথা। জানুয়ারি মাসেই দেখা গেছে ছাব্বিশ শতাংশ আওয়ামী সমর্থক ভোট দিতে উসখুস করছেন। অর্থাৎ নো ভোট স্লোগানটি এখন কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাশট্যাগেই সীমাবদ্ধ, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। আগামী বারোই ফেব্রুয়ারি হয়তো এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী হবে বাংলাদেশ। শেখ হাসিনা হয়তো দূরবীন দিয়ে দেখবেন তার নির্দেশিত ভোট বর্জনের নৌকায় তিনি একাই বসে আছেন, আর তার দলের যাত্রীরা সব লাইফ জ্যাকেট পরে অন্য প্রতীকে সিল দিতে কেন্দ্রে ভিড় জমিয়েছেন। Desk report, Ekushey television.